চার দিনের সফর শেষে ঢাকা ছাড়লেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা। বিমানবন্দরে তাকে বিদায় জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দশ ট্রাক অস্ত্র মামলার সময় জানালেন উপদেষ্টা আসিফ নজরুল, প্রবাসীদের নতুন এমআরপি পাসপোর্ট প্রদান শুরু। গাজায় নতুন করে ইসরায়েলি হামলায় একত্রিশ জন নিহত। ইসরায়েলকে গণহত্যা সহায়তা করার অভিযোগে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বিরুদ্ধে পাঁচ ফিলিস্তিনি মামলা। এবং কিংস্টনের দ্বিতীয় টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে সাতাশ রানে হারিয়ে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকে সিরিজ জয় নিশ্চিত করল বাংলাদেশ। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে ঢাকা নির্ধারিত সফর শেষে দেশে ফিরে গেলেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা। চার দিনের সফর শেষে গতরাতে ঢাকা ত্যাগ করেন তিনি। বিমানবন্দরে তাকে বিদায় জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে দেশটির রাষ্ট্রপ্রধান পর্যায়ে ছিল এটি প্রথম সরকারি সফর। সফরকালে পূর্ব তিমুরের প্রেসিডেন্ট বাংলাদেশের বিজয় দিবসের অনুষ্ঠানে যোগ দেন। এছাড়া প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন হোসে রামোস হোর্তা। বৈঠক শেষে দুদেশের মধ্যে কূটনৈতিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের ভিসা অব্যাহতি চুক্তি এবং দ্বিপাক্ষিক কনসালটেশন মেকানিজম বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন গুমের শিকার হওয়া ইউপিভিএফ নেতা মাইকেল চাকমা। সকালে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের কাছে গুমের ঘটনার মৌখিক অভিযোগ দায়ের করেন মাইকেল। এ সময় তার সঙ্গে আলোকচিত্রী শহীদুল আলম ও তার স্ত্রী রেহনুমা আহমেদ উপস্থিত ছিলেন। অভিযোগ প্রসঙ্গে ইউপিভিএফ নেতা বলেন, পাঁচ বছর চার মাস সময় তিনি গুমের শিকার ছিলেন। দুই হাজার উনিশ সালের নয় এপ্রিল থেকে দুই হাজার চব্বিশ সালের সাত আগস্ট পর্যন্ত গুম ছিলেন মাইকেল চাকমা। এ প্রসঙ্গে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আইনের বিধান অনুযায়ী গুমের এই মৌখিক অভিযোগ আমলে নেবেন তারা। মাইকেল চাকমা লিখিত অভিযোগ দেওয়ার পর তদন্ত কাজ শুরু করবে তদন্ত সংস্থা। চট্টগ্রামে বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সাত আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এছাড়া উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছে। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। আদালতের রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Sultana Akhtar Ruby ও সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিফ ইমরান জিসান।
পাঁচজন আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান। লুৎফুজ্জামান বাবরের পক্ষে ছিলেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। রায় শেষে উপস্থিত সাংবাদিকদের আইনজীবী শিশির মনির বলেন, আদালতে প্রমাণ হলো রাজনৈতিক উদ্দেশ্যে লুৎফুজ্জামান বাবরকে দশ ট্রাক অস্ত্র মামলায় আসামি করা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের সময় ছাব্বিশ শতাংশ রেমিটেন্স বেড়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আর আজ আন্তর্জাতিক অভিবাসী এবং জাতীয় প্রবাসী দিবস দু হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এ তথ্য জানান।
আমাদের সরকার দায়িত্ব নেওয়ার পরে পূর্ববর্তী বছরে এই সময়ের তুলনায় আমাদের রেমিটেন্স ছাব্বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। যত রেমিটেন্স যোদ্ধা আছেন পৃথিবীর একশো ছিয়াত্তরটা দেশে বাংলাদেশের, আপনাদের সবার বর্তমান সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রবাসীরা সবচেয়ে বেশি পছন্দ করে ইসলামী ব্যাংকগুলোতে টাকা পাঠাতে, আর ফ্যাসিস্ট হাসিনা সরকার লুট করার জন্য বেছে নিয়েছিল ইসলামী ব্যাংকগুলোকে। ছয়টা ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তাদের প্রিয় বিজনেস গ্রুপ।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এ সময় তিনি প্রবাসে বসবাসকারী বাংলাদেশি নাগরিকদের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশন এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রতি আহ্বান জানান। এ সময় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সচিব মোহাম্মদ রুহুল আমিন সহ বিভিন্ন পেশাজীবী শ্রেণীর বিশিষ্টজনরা উপস্থিত ছিলেন।
আমরা চাই যারা দেশের অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, পরিবার পরিজন থেকে দূরে থেকে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তারা যেন দেশ গঠনে, সরকার গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার যে অধিকার, ভোটাধিকার, সেটা পান এবং সেটা নিশ্চিত করার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করবে।
পরে রেমিটেন্স আহরণকারী দশটি ব্যাংক এবং প্রবাসী সিআইপিদের সম্মাননা প্রদান করা হয়। গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। এ সময় আহত হয় শতাধিক। জানা গেছে, ইজতেমার পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে আজ সাত দিনের অবস্থান কার্যক্রম করতে গেলে সাদপন্থী ও জুবায়েরপন্থীদের মধ্যে সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। এদিকে টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে হতাহতের পর আবারও অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে মাঠ ছাড়ার ঘোষণা দিয়েছেন সাদ কান্দলভির অনুসারীরা। তাদের পক্ষে মাওলানা রেজা আরিফ এ ঘোষণা দেন। আজ সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অন্তর্বর্তী সরকারের পাঁচ উপদেষ্টার সাথে বৈঠক শেষে রেজা আরিফ এই কথা জানান। রেজা আরিফ জানান, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে সরকার নিজ দায়িত্বে মাঠ নিয়ে নেবে, কেউ মাঠের মধ্যে থাকবে না।
এবারে আন্তর্জাতিক সংবাদ।